নমস্কার, যুক্তিকথাতে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মঙ্গলময় ঈশ্বরের কাছে আমার প্রার্থনা, আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজকে আপনাদের মাঝখানে আমি একটা খুব গুরুত্বপূর্ণ BASTU TIPS দেব, যেটা আপনাদের খুবই কাজে লাগবে। তাই মন দিয়ে পুরো ভিডিওটা দেখুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝখানে আলোচনা করতে চলেছি। দেখুন, বাস্তু অনুসারে রঙের গুরুত্ব কিন্তু মারাত্মক। রঙের প্রভাবে কিন্তু অনেক কিছু নির্ভর করে, ভালো খারাপের ব্যাপার। তো আজকে যেটা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে রান্নাঘরে কী রং করা আপনাদের উচিত, সেই নিয়ে আজকে আমার আলোচনা। এবং যারা যারা নতুন বাড়ি করছেন তাদের প্রতিও আমার পরামর্শ, বাস্তু মেনে রান্নাঘর কোন দিকে নির্মাণ করবেন। প্রথমেই বলি, বাস্তু মেনে রান্নাঘরটি বাড়ির দক্ষিণ পূর্ব দিকে করবার চেষ্টা করুন। রান্নাঘরটি বাড়ির দক্ষিণ পূর্ব দিকে করবার চেষ্টা করুন, এটা বাস্তু অনুসারে সবথেকে ভালো। রান্নাঘরে মা লক্ষ্মী বিরাজ করে। রান্নাঘরে যদি আপনি দক্ষিণ পূর্ব দিকে রান্নাঘর আপনি স্থাপন করেন, এক্ষেত্রে বাড়িতে কোনো দিন অন্নের অভাব হবে না। যদি না হয়, এদিকে করতে যদি কোনো কারণে অসুবিধা হয়, সেক্ষেত্রে পরবর্তী সেরা দিক হলো বাস্তু অনুযায়ী উত্তর পশ্চিম দিক। তাই চেষ্টা করুন, যদি দক্ষিণ পূর্ব দিকে না করতে পারেন, সেক্ষেত্রে উত্তর পশ্চিম দিকেও আপনারা রান্নাঘর করতে পারেন। এরপরেই যেটা বলবো, রান্নাঘরে কী রং করা বাস্তুসম্মত, তাই একটু মন দিয়ে শুনুন। রং যদি করতে চান রান্নাঘরে, হালকা হলুদ রং রান্নাঘরে করুন। রান্নাঘরে কখনো ডিপ রং, গাঢ় রং করবেন না, হালকা হলুদ রং করতে পারেন। আর এছাড়া হালকা বাদামি, সাদা, হালকা গোলাপি হালকা সবুজ রঙও আপনারা কিন্তু করতে পারেন। আরেকটা কথা মন দিয়ে শুনবেন, উত্তর দিকে ভুলেও রান্নাঘর করবেন না। বাস্তু কিন্তু উত্তর দিকে রান্নাঘর করতে বারণ করেছে, তাই উত্তর দিকে রান্নাঘর না করাই ভালো। তাই বলি, রঙের মধ্যে হলুদ, বাদামি, সাদা, গোলাপি, হালকা সবুজ এই টাইপের রং আপনারা রান্নাঘরে করতে পারেন। এটা বাস্তুসম্মত এবং এতে আপনাদের বাড়িতে অন্নের অভাব হবে না। মা লক্ষ্মী রান্নাঘরে বিরাজ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। যুক্তিকথার সঙ্গে থাকুন, ভালো লাগলে অতি অবশ্যই কমেন্টস করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।